আরে রবি ভাই, কোথায় যাচ্ছেন?
বাসির স্টোরে যাচ্ছি কেনাকাটা করতে।
ওইখান থেকে কেন রবি ভাই? আমার দোকান থেকে কিনেন জিনিস, রাখবো দাম কমিয়ে।
না ভাই, বাসির স্টোর থেকে কিনলে জিনিস ভবিষ্যৎ উঠবে আমার গড়ি।
কি বলেন মিয়া, তার থেকে জিনিস কিনলে ভবিষ্যৎ উঠবে ঘুরিয়ে?
হ্যাঁ ভাই, কারণ বাসির স্টোরে খোলা হয়েছে বিটেক আউটলেট। এখান থেকে আপনি কেনাকাটার মাধ্যমে পয়েন্ট অর্জন করে আপনিও হতে পারেন লাখপতি।
ভাই, তাহলে আমাকে একটি আইডি দেন করে।
আপনি আপনার স্মার্টফোনে গুগলে গিয়ে বিটেক আউটলেট লিখে সার্চ করলেই তাদের ওয়েবসাইটটি চলে আসবে। সেখানে আপনার নাম, মোবাইল নম্বর এবং একটি গোপন পাসওয়ার্ড দিয়ে সহজে অ্যাকাউন্ট করতে পারবেন।
আজ থেকে বিটেক আউটলেটের মাধ্যমে যাব বহুদূর এগিয়ে। দশে মিলে করি কাজ, হারি জিতি লাহে লাস।
দশে মিলে করি কাজ, হারি যেতে নাই লাজ। আসুন আজ থেকে ব্যয় করি, সোনার বাংলা গড়ে তুলি।
আসুন আয় থেকে ব্যয় করি, সোনার বাংলা গড়ে তুলি।